তোর ভিতরে কোরআন আছে, এই কোরআন সহ তোর জাহান্নামে দিতে পারবো না। না হয় তোর ইচ্ছা মোতাবিক যারা যারা ইচ্ছা হয় জান্নাতে নে, এরপরও আমি তোর জাহান্নাম দিব না। কোন সুবহানাল্লাহ। আমার ভাই, আমার বন্ধুগণ, ও পর্দার আড়ালের মা, আপনাদের ভাগ্য কত ভালো, জানি না কার সন্তান হাফিজ কোরআন, কার সন্তানের মাথায় পাগড়ি, জানি না কার বাড়িতে খাইয়া হাফিজ হইল, জানি না কার দানে আজকে হাফিজ কোরআন হয়ে গেছে, কাদের কষ্টের বিনিময় হাফিজ কোরআন হয়ে গেছে, তাদেরকে আল্লাহ হাফিজদের ওসিলায় আল্লাহ জান্নাত দিবেন। বলেন সুবহানাল্লাহ। এই হাফিজের এত দাম, আল্লাহর নবী বলছেন ইন্না লিল্লাহি আহলিনা মিনান নার। দুনিয়ার মধ্যে এমন কিছু মানুষ আছে গো যারা আল্লাহ পাকের পরিয়াল। জোরে কোন সুবহানাল্লাহ। জোরে কোন কার পরিয়াল? আল্লাহ পাকের পরিয়াল। আল্লাহ পাকের পরিয়াল তাকে সামান্য ভাবছেননি। আল্লাহর পরিয়াল কত দামি গো। আল্লাহর পরিয়াল যারা হইবে তাদের দুনিয়াতে কোনো টেনশন নাই, আখিরাতে কোনো টেনশন নাই। আপনার সন্তানকে আপনি জীবনে আগুনে ফেলে দিবেন? জোরে কর না না। আপনার সন্তানকে যেমন আপনি আগুনে ফেলবেন না, আল্লাহর পরিয়াল যারা হবে আল্লাহ তাদেরকেও জাহান্নাম দিবে না। আল্লাহর নবীকে বলা হলো ক্বালু মান হুম ইয়া রাসূলুল্লাহ, নবীজি আয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহর পরিয়াল কারা? আল্লাহর নবী বললেন আহলুল কুরআন, যারা কুরআন ওয়ালা, হুম আহলুল্লাহ, তারাই আল্লাহ পাকের পরিয়াল। বল সুবহানাল্লাহ। আমরা চিনলাম না হাফিজ কুরআনকে, চিনলাম না। ছোট্ট ছোট্ট সন্তান, এই সন্তানগুলি এমনও সন্তান আছে যে সন্তানের বাবাও নাই, মা নাই, আছে না নাই? জোরে বল। আমি যখন মহারাষ্ট্র মাদ্রাসায় পড়ছি, ওইটা আমি দেখেছি চার হাজার ছাত্র, চার হাজার শুধু হাফিজ কোরআনের মাদ্রাসার ছাত্র। এই সন্তানগুলি দেখছি রাত তিনটার সময় উঠে ঠান্ডা পানি দিয়ে ওযু করে কোরআন তেলাওয়াত করে, আর আপনি আমার জন্য দোয়া করে, আল্লাহুম্মা হফাজনা মিন কুল্লি বালাইদ দুনিয়া ওয়া আযাবিল আখিরা। এই সন্তানগুলি জানে না এই দোয়ার অর্থ কি।
উস্তাদে শিখায় দিছে, সেই দোয়া করতেছে। এর অর্থ আল্লাহ তুমি আমাদের সবাই রে বালা মুসিবত থেকে দূরে রাখো, আর জাহান্নামের আগুন থেকে বাঁচা। এইভাবে ছোট্ট সন্তান, যে সন্তান ভালোভাবে খাইতে পারে না, যে সন্তান ভালোভাবে কথা বলতে পারে না, এই সন্তানগুলি রাত তিনটার সময় উঠে আপনি আমার জন্য দোয়া করে, ঠিক কিনা জোরে কর। ও ভাই, এই সন্তানগুলির ভিতরে একজন সন্তান দেখলাম চোখের পানি ফেলে কাঁদতেছে, মাদ্রাসা বন্ধ হয়েছে। মাদ্রাসা বন্ধ হওয়ার সময় আমি বললাম, ভাই বন্ধ সবাই খুশি, তুমি কেন কান্দো? সন্তানে কয়, আট বছরের সন্তান। তখন সন্তান কয়, ভাই যদিও সবার খুশির দিন, কিন্তু আমার জন্য আজকে দুঃখের দিন। বলে কেন দুঃখের দিন ভাই? বলে সবাই গিয়ে মার সঙ্গে মুলাকাত করবে, বাবার সঙ্গে মুলাকাত করবে, কিন্তু আমার দুনিয়াতে বাবা নাই, মা নাই, কাকে গিয়ে চেহারা দেখাবো? আমি বাড়িতে যাওয়ার মতো টাকা তো পকেটেও নাই, এই যে প্রচন্ড ঠান্ডা যা, আমার একটা কম্বল কেনার মতো ব্যবস্থা নাই। এই সন্তানটাই কোরআন পড়তেছে, এই সন্তানের মাথায় হাত দিয়া এই সন্তানকে যদি বলেন, বাবা গো তোমার বাড়ি কই? বলে অমুক জায়গায় বাড়ি। বলে তোমার নাম কি? অমুক নাম। বলে তোমার মা বাবা আছে নাকি? যদি বলে মা বাবা নাই, এই সন্তানদের যদি আপনি বলেন তোমার মা নাই বাবা নাই, তোমার টাকা নাই পয়সা নাই, বলে না না কিছুই নাই। আপনি যদি বলেন ভাই গো ছোট ভাই তোমার কোনো টেনশন নাই, আল্লাহ আমাকে অনেক সম্পদ দিছে, তোমার কি লাগবে? বন্ধুর টাইম আমার বাড়িতে যাবা, তোমার যখন যা লাগবে আমার আমার কাছে বলবা, সব দিব। এমন একটা কাম যদি করতে পারেন আল্লাহ পাকের আরশে আজিম পর্যন্ত খুশি হবে। ও ভাই, আজকে হাফেজে মাদ্রাসা পাইয়া আপনাদের ভাগ্য কত ভালো, কত ভালো। এই মাদ্রাসায় চব্বিশ ঘন্টা আল্লাহর রহমতের বৃষ্টি পড়ে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলছেন, যে জায়গায় মাদ্রাসা হয় সেই জায়গায় যেন আমি নবীর ঘর তৈয়ার হয়। ওই নবীর কবর মুবারক জিয়ারত করার জন্য, নবীর রওজায় মুবারক জিয়ারত করার জন্য কত দূরে যেতে হয়। কেউ যদি বলে বলে আমি গরিব, আমার টাকা নাই, পয়সা নাই, আমার যাওয়ার মতো চার লক্ষ টাকা নাই, আমি একটু নবীজির রওজা মুবারক সোহবত দিতে চাই। এই মনে আশা নিয়া কেউ যদি মাদ্রাসায় আসে, এসে যতটুকু পারে দান করে যদি একটু বলে, আল্লাহ তোমার নবীজির রওজা মুবারকে যেতে পারলাম না, তোমার নবীর ঘরে এসে সাড়া দিলাম। আল্লাহ বলে, বান্দারে তুই গরিব হতে পারো, তোর ভিতরে যখন আমার নবীর মহাব্বতের ধাক্কা মেরেছে, নবীর মহাব্বতের ঘরে যখন ঢুকছো, বান্দা আয় আয় আয়, এই নবীর মাদ্রাসার খাতিরে তোর জীবনের গুনাহ মাফ করে নবীদের সঙ্গে দেখা করার সওয়াব আমি আল্লাহ দিলাম। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই জন্য মাদ্রাসা নবীর ঘর। আল্লাহর নবী বলছেন যে মাদ্রাসা বানা, সে যেন আমি নবীর জন্য ঘর বানায় দে। এখন যদি আমার নবী জীবিত থাকতেন, নবী যদি বলতো আমার জন্য একটা ঘর বানায় দাও, কে কে দিতেন জোরে কোন? নবী যদি জীবিত থাকতো, আজকে আমার জায়গায় যদি নবী বলতেন আমার জন্য কে ঘর বানাইবা, আমরা কলিজা বিক্রি করা হলো নবীরে ঘর বানাই দিতাম কিনা জোরে কন? দিতাম না ভাই। ওই নবীর জন্য জীবন দিতে রাজি আছি, ওই নবীর জন্য সব দিতে রাজি। আল্লাহর নবী বলেন যে আমার ঘর বানা, যে মাদ্রাসা বানা, সে যেন আমি নবীর জন্য ঘর বানা, যে মসজিদ বানা, সে যেন আল্লাহ পাকের জন্য ঘর বানা। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, দুনিয়া থেকে একদিন বিদায় হতে হবে, কিছুই নিতে পারবেন না। আপন আপন যত করে, আপন আপনার কেহ নয়। সবারই আপন যেটা হলো সেটা নেকামল হয়।